দেখো বন্ধুরা, আচারটা যে বানালাম,
বড় বড় করে আলু কেটে ডিমের
ক্যামেরাম্যান খাচ্ছে কিন্তু। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি, আর সঙ্গে থেকো। এখন বাজে মাত্র 6:15। খুব খুব তাড়াতাড়ি উঠেছি। খুব তাড়াতাড়ি বলতে কি, তাড়াতাড়ি উঠি। আর এত গরম কালকে রাত্রে হয়েছে। গরমটা অ্যাকচুয়ালি কেন বলো তো, প্রচুর মেঘ উঠেছে। এই তো এখনও টিপটিপ করে এক একটা করে বৃষ্টি পড়ছে। আর যেরকম বৃষ্টি এক আধটা পড়ছে, গরম যেন মানে জড়িয়ে দিচ্ছে একেবারে, এত গরম হয়েছে, রাত্রে ঘুমোতে পারা যাচ্ছে না। যার জন্য উঠে পড়েছি, কাজকর্মও হয়ে গেছে আর চাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই এই আসছে, আর দিলে চা খাবো দুজন। আর আম কালকে জ্বালিয়েছিলাম, রোদে আর দেওয়া হলো না। ও আজকে একটু বাতাসে মেলিয়ে আচারটাই করে নিতে হবে, কেননা রোদ পাবে না, যা দেখছি রোদ মনে হয় হবে না বন্ধুরা। আর এখন কাজকর্ম সেরে চা খাবো, তেমনি সবজিও নিয়ে বসে গেছি, কেটে নেবো, কেন তাড়াতাড়ি রান্না করে ফেলবো। এত গরম, মানে রাত্রে ঘুমও হয়নি, অতিষ্ঠ অবস্থা। আর একজন এই যে ঘুমিয়েছিল, রাত্রে ঘুমোতে পারেনি, উঠে আস্তে আস্তে করে আসছে। এই একটু লক্ষ্য করো, বুঝতে পারবে। মশারিটা খুলে দিয়েছি একটু আগে, এই যে উঠে আসছে। সেও ঘুমোতে পারেনি, কেউই ঘুমোতে ঠিকমতো পারেনি, এতটাই গরম। আর যাই হোক, চাটা খাই আর সবজিও কাটি। দেখো ঝিঙে এনেছে, ঝিঙে কাটবো। এই যে ঝিঙে কাটবো, আলু কাটবো, সব রকম সবজি। এখনও চিন্তা করিনি রান্না কি করব, দুটো দুটো পদ রান্না করব চিন্তা করেছি। এবার কাটতে কাটতে আর কি কি বেরোয় পরপর দিয়ে কেটে রান্নাটা বসাবো। মাছ রয়েছে ফ্রিজে, করে নেব। এই যে একজনের ওঠা হলো। হ্যাঁ,
এই যে উঠে পড়ে তোমাদের শুভ সকাল জানিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এক পাশে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজলে আমাদের কিন্তু শুধু আলু ভাজা করলে হয় না বন্ধুরা, তোমরা তো জানোই শাশুড়ি মা তো শুধু আলু ভাজা তো খান না, তার জন্য কিছু না কিছু ভাজতে হয়। আর ডিমও সেদ্ধ করে নিয়েছি, প্রচুর গরম হয়েছে তাই রান্নাটাও চাপিয়ে নেব বলে ডিমও সেদ্ধ করে নিয়েছি, ডিমটাও রান্না করব। আর <coughs> তেমনি পরপর পরপর রান্না করে যাব, আর খেতেও সকালের খাবারও পরপর দিয়ে দেবো, কেননা এত রোদে না রান্না করতে বড্ড কষ্ট হয়, তার জন্য করে নিচ্ছি। অনেক রকম ঝামেলা থাকে বন্ধুরা, তোমরা তো জানোই যে একা হাতে করতে হয়, তো তাই ঝামেলাগুলো প্রচুর করতে হয়। আর তবে অবশ্য তোমাদের দাদাভাইও একটু আধটু হেল্প করে দেয়। হ্যাঁ, এই যে আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেল। এবার কিন্তু আমি ঝিঙ্গে আলু আর কুঁদলি, নরম নরম একেবারে নরম কুঁদলি দু চারটা দিয়ে দিয়েছি। দিয়ে ওইটাও কিন্তু পোস্ত রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে টক বানাবো, মাছের টক একটা বানাবো। আর এই যে ডিম দেখো, ডিমটাকে ভেজে নিচ্ছি তাওয়াটাতে। এবার ওইটাতে এই পাশে কিন্তু রান্নাটা বসিয়ে দিচ্ছি, এই যে ডিমের ঝোলটা করার জন্য। আর ডিমের ঝোলটা যে করব বন্ধুরা, ওইটা কিন্তু মাখা মাখা একেবারে করব। আর আলুটা বড় বড় করে কেটে, দু তিনটে আলুর প্রয়োজন নেই, এক পিস আলু এক পিস ডিম হলেই যথেষ্ট। বড় বড় আলু, যেরকম মাংসের জন্য আলু দেওয়া হয় ওই রকমই কেটে আমি ডিমের ঝোলটা বানাই। যে মশলা টশলা কষিয়ে নিয়েছি, আলুও দিয়ে দেবো, ডিমও দিয়ে দেবো। আর বেসিনটা তো কাছে আছেই, তোমরা জানো, চটপট ধুয়ে নিই। আর এই যে কড়া, আর একটা কড়াতে পোস্তটা বসিয়ে দেবো। এই যে কড়া বসিয়ে দিলাম, চটপট চটপট করে করে নিচ্ছি। এই যে পোস্তটা এই কড়াতে বসিয়ে নেব, আর ওইটাতে মশলাটাও কষানো হচ্ছে দেখো। আর ওইদিকে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে পড়তে বসে গেছে। আর তোমাদের দাদাভাই, শ্বশুর শাশুড়ি ভোর খেয়েছেন, সবাই ভোরে এক রাউন্ড খেয়ে নিয়েছে। খাওয়া বলতে কি বন্ধুরা, চা আর বিস্কিট, কেউ বা একটুখানি খালি সামান্য মুড়ি এরকম করে খেয়ে নেয়। তারপর এই যে 9টা 9:30টার সময় খায় সবাই। এই হচ্ছে ব্যাপার। এই যে যা যা দেওয়ার ডিমের ঝোলে ওইগুলো দিয়ে দিয়েছি। এবার এটাও গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর তেলটা দিয়ে দিয়েছি, তেলটা সর্ষের তেলটা দিয়েছি, দিয়ে তরকারিটা এতেও বসিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আর ওইটাতেও দুদিক সামলাতে হচ্ছে তো, তাই এই যে এটাতেও ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলো সমস্ত মনে হলো যে একটু তেল বোধ হয় কম হয়ে যাচ্ছে, কেন সবজিটা তো একটু বেশি আছে তার জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, গরম ঠান্ডাতে একটু কফও হয়ে যাচ্ছে মাঝে মাঝে ভয়েসে, বুঝতে নিশ্চয়ই পারছো। এই যে দেখো সবজি তুলে দিয়েছি, এবার এটাও হবে। ওই পাশে তরকারিটা হয়ে গেলে ওইটাতে আবার দেখো টকটা বসিয়ে দেবো। ডিমের ঝোলটা তো মশলাটা হয়ে গেলে ডিমের ঝোল আর কতক্ষণ লাগবে। এতে হলুদ লবণ সমস্ত কিছু দিয়ে দিলাম, আর নাড়াচাড়া নাড়াচাড়া করে ওইগুলো জোরে যাক। আর তাছাড়া কথা হচ্ছে কি বন্ধুরা, কুঁদলি একটু দিয়েছি কেন, এই ঝিঙ্গে ঝিঙ্গে এমন একটা জিনিস যে তুমি এক ঝুড়ি কেটেও যদি দাও, সেও যেন ছোটো বাটিতে এক বাটি হয়ে যায়। মানে ঝিঙ্গেটার কোনো ইয়ে নেই, ওয়েট নেই, আর যার জন্য একটু কুঁদলি ওটাতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আলুটা তো বেশি দেওয়া যাবে না, না তার জন্য আমাকে দিতে হয়েছে। তবে কুঁদলি একটু দিলে কিন্তু টেস্ট খারাপ হয় না, ভালোই হয়। যে মশলাটা এপাশে কষানো হয়ে গেছে, কষাচ্ছি কেননা মশলাটা ঠিকমতো কষানো না হলে তো টেস্ট আসে না তরকারিটা, যার জন্য ভালো করে কষিয়ে নিয়ে, আর এই যে আলু কত বড় বড় করে কেটে রাখা আলু, ওই আলুগুলোকে দিয়ে দিলাম। আর কড়াটা নড়ছে, হ্যাঁ, নাড়াতেও, নাড়িয়ে নাড়িয়ে রান্না করতেও বেশ লাগছে আমাকে। আমি সাঁড়াশিটা দিয়ে ধরতে পারতাম, কিন্তু আমাকে একটু মাথায় ছেলে মানুষই চেপে গেল, একটু নাড়িয়ে নাড়িয়ে রান্না করলাম কড়াটা। তারপরে ভাবলাম যদি উল্টে পড়ে তো তাহলে ছেলে মানুষই বেরিয়ে যাবে একেবারে, পা জ্বালা, এই যে এইটা চিন্তা করে সঙ্গে সঙ্গে সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি, আর সুযোগ দিইনি কড়া নড়ার। তারপরে এই যে হয়ে গেল ডিমের ঝোলটা, আর রান্না বান্না শেষ। আর একটা জিনিস বন্ধুরা, আমি অর্ডার দিয়েছিলাম একটা কুর্তি মেশোতে, আর এই যে চিকনের কাজ করা এই কুর্তিটা, এটা আজকে এসছে, প্রায় 10 দিন পরে এলো না, 10 দিন পরে এসছে। কুর্তিটা কিন্তু খুব সুন্দর এসছে। এই বলবে একটু বড় সাইজ এসছে, সে হোক বড় ছোটো সাইজ হলে অসুবিধা, বড় সাইজ একটু সেলাই করে নেওয়া যাবে। কুর্তিটা কিন্তু সুন্দর এসছে। আর কুর্তিটা দেখার পরে আমি আটা মাখাতে বসে গেছি, কেননা জানো তো সন্ধ্যার সময় সময় হয় না, তোমরা ভালো করে জানো, তোমাদের বলেছিও। এই জন্য আটা মেখে ঢাকিয়ে রেখে দেবো, তারপর খাওয়া দাওয়া করব। এই যে ঢাকা দিয়ে আটা টাটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, রেখে দিয়েছি। আর এই যে ফ্যান ঘুরছে দেখেছো, তাতেও ঘাম বেরিয়ে যাচ্ছে, অসহ্য লাগছে একেবারে, ঘেমে গেছি একেবারে। ঘেমে মানে স্নান করলেও কোনো মূল্য নেই। আবার ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, তাতেও এত রোদের তাপ হচ্ছে, অসহ্য। বৃষ্টি হওয়ার কথা, কিন্তু কি হবে জানি না, মেঘও তো হয়েছে, কিন্তু সন্ধ্যায় কি বৃষ্টি নামবে কি না ভেবেছিলাম, কিন্তু নামলো না বৃষ্টি। এই কথাগুলো তোমাদের সঙ্গে বলছি। এই দেখো ভাত, ভাতের উপর উচ্ছে আলু ভাজা, আর তারপর এই যে দেখাচ্ছি ভাত, উচ্ছে আলু ভাজা।
তারপরে এই যে এটা কি বলো তো, পোস্ত, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। পোস্ত তরকারি তো খেতে স্বাভাবিক সুন্দর হয়। আর এই যে ডিমের ঝোল দেখো, বড় বড় করে আলু কেটে, মেয়ে কিন্তু ডিমের ঝোল দিয়েই ভাত খেয়েছে আর পোস্ত দিয়ে খেয়েছে, কেননা টক এমনি তো মাছ একেবারেই মেয়ে পছন্দ করে না, আর ডিমের কারি বা ডিমের ঝোল হলে ও মাছ একেবারেই খায় না। এই যে ভাতও আমি বেড়ে দিয়ে দিচ্ছি, এই যে দেখো ভাত দিয়ে দিচ্ছি খেতে। আর আমরা খেয়েও নিলাম। তারপরে বিকেলে ছেলে একটু তাড়াতাড়ি খেয়েছিল, ছেলে আবদার করলো তোমাদের দাদাভাই, তার জন্য ছেলের জন্য মেয়ের জন্য এক প্যাকেট মোগলাই আর একটা রোল এনে দিয়েছিল। কিন্তু তাতে আমিও কিন্তু একটা আধটা ভাগ বসাতে ছাড়িনি, কিন্তু তোমাদের দাদাভাই খায়নি। এই যে ছেলে আমাকে খাইয়ে দিল। আর ছেলে খাইয়ে দিলে বা মেয়ে খাইয়ে দিলে কি করে মুখের কাছে একদম নিয়ে গেলে কি করে না খেয়ে থাকি বলো, একটু খেয়েও নিলাম ব্যাস। তারপর এই যে দেখো আমগুলোকে আচার করব, মাস্টারমশাই পড়াতে এসছেন মেয়েকে, আর আচারও করতে সময় হয়ে গেছে। আর এই যে দেখো আমগুলোকে তো লবণ আর হলুদ দিয়ে ইয়ে করে রেখেছিলাম জারিয়ে। এই আমটাকে মশলা বেশি মশলা দিয়ে করব, লঙ্কা কিন্তু কম দেব। জারিয়ে মানে একটু হাওয়াতে রেখে দিয়েছিলাম, দিয়ে ওইগুলোকে আচার বানানোর জন্য সন্ধে মাস্টারমশাই পড়াতে এসছেন, তাই ভয়েস ওভার দিয়ে তখন আমি আচারটা করতে পারিনি, পরে ভয়েসটা দিলাম। আর এই যে আচার বানিয়েছি, ফাইনাল লুকটা দেখো তোমরা। আর খেতে কিন্তু দারুণ হয়েছে আচারটা, এই যে খুব সুন্দর হয়েছে। মাস্টারমশাই চলে যেতে আচারটা টেস্ট করলাম, কিন্তু বেশি খেতে পারিনি, কেন বলো তো, রাত হয়ে গেছে। এই যে এই কুর্তিটা এনেছি, এটা পরেছিও। আর এই আচারটা রাত হয়ে গেছে বলে আমি বেশি খেতে পারিনি, কেননা ভয়, খেয়ে নেবো, খুব সুন্দর হয়েছে, কিন্তু অ্যাসিডের ভয় আছে, অ্যাসিড যদি হয়ে যায় তার জন্য ভয়ে আমি খাইনি। এই যে তবুও খাচ্ছি। এবার এটা মেয়ে খেয়ে নেবে পুরোটাই। আর সে খেয়ে নিয়েছিল, তারপর আরও খেত, তা আমরা বকলাম, বললাম কালকে সকালে খাবে, বলছে খুব সুন্দর হয়েছে টেস্ট। আর দু রকম বানিয়েছি আচার, আর একরকম বানাবো, ওইটা হচ্ছে একটু ঝাল ঝাল আচার বানাবো। এই যে মেয়ে একটা নিয়ে নিল, তারপরে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে বলে হাসি পাচ্ছে, রেখে দিল। তারপরে রাত্রে খাচ্ছি। তোমরা ভাবছো যে বাম হাতে ভাত বাড়ছি, কিন্তু বাম হাতে কিন্তু বাড়ছি না, ফ্রন্ট ক্যামেরায় ছবিটা হচ্ছে বলে মনে হচ্ছে। এই যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল রাতের জন্য রয়েছিল, ওইটা দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। পটল লম্বা লম্বা করে কেটে আলু দিয়ে মাছের ঝোল, ওইটা দিয়েই খেয়ে নিচ্ছি। ভিডিওটা এইখানেই শেষ করে দেবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই অনেক অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমার এই ছোট্ট পরিবারের তোমরা সদস্য হয়ে যাবে। এই যে দেখো সবার।